আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে উলা, তুই আমার সালাম দিচ্ছিস, ঘটনা কি?
আরে ভাই আর কইসনি।
কে রে উলা, কি হয়েছে?
কি আবার হবে, ঈদের যে দুই দিন যাচ্ছে, মনের ভিতর ঈদের কোনো ফিলিংসই নাই।
কোষ কিরে উলা, তোর বয়স শুক্র শুক্র 8 দিন, ঈদের ফিলিংস এর সব ফিলিংস তো তোর একার মধ্যেই থাকার কথা। ঈদের ফিলিংস নাই হলো আমার মধ্যে নাই, তোর মধ্যে ঈদের ফিলিংস থাকবি নি কে? কি হয়েছে?
আরে ভাই ফিলিংস থাকবি কেবে করি, ঘরে তো এখন বই নাই। তুই তো বিষয়টা বুঝতেছিস রে।
হ্যাঁ? নিজের বিষয়ই বুঝিনি, আবার তোর বিষয় বুঝবো না নাকি? যা, ডিস্টার্ব করিস নি।
কিরে ভাই ডিস্টার্ব করবো না মানে? আমার ব্যবস্থা খান তো হয়ে গেছে, আমার ব্যবস্থা খান কবে হবে?
আরে ভাই, তুই তো জ্বালা খালি দেখতেছি, নিজের বিখানি করি পারতেছি নি, হতাশায় মরতেছি, তুই আবার তোর বিনি পরি আসিস। শোন, সাদ্দাম আমার ব্যবস্থা খান হয়েছে, ভালো হয়েছে। তারপরে তো বিল্লালের সিরিয়াল ছিল, বিল্লালের পরে কাউসার ছিল, তারপরে আসাদ ভাই ছিল, তারপরে আমি ছিলাম, তারপর হলো তুই। পাগল, আগে এই সবগুলি ব্যবস্থা হোক, তারপরে তোর ব্যবস্থা করে দেওয়া যাবে, বুঝিস নি?
কিরে ভাই কোথাটা তো এবি ছিল না।
কে ছিল?
ভাই শোন, আমি কিন্তু তোর আগেই কয়া দিছি, আমি যদি একবার এগিয়ে যাই কোনো শালা আমার বিদির পারবেন নি, সেজন্য ব্যবস্থা খান তাড়াতাড়ি করে, সময় তো চলে যাচ্ছে। দুটি ঈদ চলে গেল, মনের ভিতর কোনো ফিলিংস নাই। তুই কি করিস? দুটি ঈদ চলে গেল, একটা বিয়ে ব্যবস্থা করতে পারছি। ভালোর ভাই হয়েছে আমার।
রে শালার উলা, তুই আমার সাথে গরম দি কথা কোস। আজ কতদিন ধরে আমি নিজের বীর ব্যবস্থা করি পারতেছি নি, আর তুই হলো কেন তোর বীর জন্য পাগল হইছিস। শালার উলা তোর।
ভাই পলালাম পাটির কাছে, আমার বিয়ের ব্যবস্থা একবার খোঁজ দিস, তারপর ডাক দিস.